রয়েছেন মুশফিকুর রহিম, যিনি 98 রানে অপরাজিত, আর মাত্র 2 রান দরকার। শ্রোতা বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন 100তম টেস্ট খেলছেন মুশফিকুর রহিম এবং আরও একটা মাইল ফলক স্পর্শ করার অপেক্ষায়, অর্থাৎ 100তম টেস্টে সেঞ্চুরি যদি তিনি করতে পারেন সেটা হবে বাংলাদেশের জন্য গর্বের এবং অহংকারের। এবং প্রত্যেকটা ভক্ত সমর্থক আজকের এই মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের তারা কিন্তু মুশফিকুর রহিমকে উদ্দীপ্ত উজ্জীবিত করার চেষ্টা করছেন। আসছেন বোলার, ওখানে পরের বল হাঁটু কেটে সুইপ শট, বল চলে যাচ্ছে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার দিকে। একটি রান, একটি রান, 99, মুশফিকুর রহিম 99, আর মাত্র 1 রান দূরে। 291, 92 হয়ে গেল 4 উইকেটে বাংলাদেশ। এবং পুরো স্টেডিয়াম যেন মুশফিক মুশফিক বলে প্রকম্পিত হচ্ছে আজকের এই মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম।
মুরাদ, আর কিন্তু একটি বল বাকি অফিসিয়ালি 90 ওভার হতে, আর একটি ওভার খেলানো হবে কিনা সেটি কিন্তু এখন দেখার বিষয়। দেখা যাক, এই ওভারে কিন্তু শেষ বলটাতে স্ট্রাইক এন্ডে থাকবেন ব্যাটার লিটন দাস, তা না হলে কিন্তু একটি রানের জন্য একটি রাতের অপেক্ষা করতে হবে দেশের ভক্ত সমর্থক ক্রিকেট প্রেমী দর্শকদের।
এবং অপেক্ষা বেড়ে যাবে, ধৈর্য ধরতে হবে, একটি বলের জন্য একটি রাতের অপেক্ষা, ভালো বলছেন। এবং রাত পোহালে কিন্তু সেই মুশফিকুর রহিমের সেঞ্চুরির জন্য অপেক্ষা করতে হবে। দেখা যাক কি হয়, কি সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে এই মুহূর্তে মুশফিকুর রহিম আমরা তাকে দেখতে পাচ্ছি এবং বেশ নির্ভার হয়ে খেলছেন, কোনো চাপ নেই, চাপ মুক্ত হয়ে খেলতে হবে দেশের জন্য, জাতির জন্য, লাল সবুজ খচিত পতাকার জন্য। অনেক দিয়েছেন এবং আরো অনেক চাওয়া পাওয়া রয়েছে মুশফিকের কাছে, এই 18 কোটি বাঙালির, এবং একই পতাকা তলে ঐক্যবদ্ধ করা সবকিছু কিনা করেছে ক্রিকেট, এবং ক্রিকেট কিন্তু আমাদের আনন্দ উপলক্ষ। সে কথায় পরে আসছে, আসছেন বোলার, ওখানে পরবর্তী করার জন্য বল করলেন অফ স্টাম্পের বাইরে, এবারে কিন্তু ঠিকভাবে খেলতে পারেননি ওখানে লিটন দাস, বলে ব্যাটের নিখুঁত টাইমিংটা ঘটাতে পারেননি, অবশ্য ক্রস ব্যাটে খেলতে চেয়েছিলেন। যাক, এবং এরই সাথে কিন্তু শেষ, অর্থাৎ মুশফিকুর রহিম 99 রানে not out থেকে গেলেন, 187 রানে।
না, আলোচনা কিন্তু করছেন, আলোচনা করছেন, দেখা যাক, এবং দর্শক সমর্থকদের কিন্তু উল্লাস ধ্বনি, তারাও চাইছেন একটি ওভার কন্টিনিউ করা যায় কিনা।
আলোচনা হচ্ছে, আলোচনা চলছে, আলোচনা চলছে।
না, শেষ পর্যন্ত আম্পায়ার বেলস কিন্তু ফেলে দিলেন।
এবং আরেকটা ওভার আরেক
একটি রানের জন্য একটি রাতের অপেক্ষা, একটি রানের জন্য একটি রাতের অপেক্ষা। দর্শক সমর্থক তারা কিন্তু চলে যাচ্ছেন এখন, হয়তোবা আবার আগামীকাল সকালে মাঠে ফিরবেন।
যাক।